আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
इस पीड़ा का सुख पाने को ये बिरहा का दुख सहते हैं पगले, सुन प्रेम इसी को कहते हैं।
কালিন্দী বোন, আমায় বল না আমার শ্যাম কোথায় গেছে? তোর এই নদীর তট ওর খুব পছন্দ, সব সময় এখানেই বসে বাঁশি বাজাতো। আমায় বলে দে এই সময় ও তোর কোন ঘাটে বসে আছে? আমার এই দশা থেকে তোর দুঃখ হয় না? কিছু বলছিস না কেন? তুই কেন বলবি? তুইও তো ওরই মতো নির্মোহ। তোর জল কখনো এক জায়গায় থেমে থাকে না, তোর স্রোত সন্ন্যাসীদের মতো কোথাও থেমে থাকে না। এই কারণেই তুই আমার প্রশ্নের উত্তর দিস না। তোর এই অপরাধের জন্য যদি আমি চাই, আমি তোকে একটা অশ্রুদানায় ডুবিয়ে দিতে পারি, কিন্তু কি করব, উনি যে আমায় না কাঁদার শপথ দিয়ে গেছেন। কোনো সমস্যা নেই, তুই আমায় বলিস না, কিন্তু ওনার সাথে যদি তোর দেখা হয় তো ওনাকে বলিস রাধা আর বিরহ সহ্য করতে পারছে না।
এইটুকুই, এইটুকুই এক মুহূর্তের জন্যে এসে আমায় দয়া করে যা, অন্যথায় অন্যথায় রাধা মরে যাবে, মরে যাবে রাধা, মরে যাবে, মরে যাবে, মরে যাবে রাধা, মরে যাবে।
আপনি ধন্য রাধা, আপনি ধন্য। কৃষ্ণর আপনার উপর এত অত্যাচার করা উচিত নয়। এটা অন্যায়, এটা অন্যায়।